পাহাড় পর্বত থেকে শুরু করে উঁচা নিচু জলাভূমি হোক কিংবা সমতল, যে কোনো জায়গায় ইনশাল্লাহ ড্রাইভ করতে পারবেন। কি গাড়ি এটা?
এটা গাড়ি না, মনে করেন এটা ডায়মন্ড।
ছয়ের মডেলের নিসানের গাড়ি না?
নিশান পেট্রোল, এখনো আনটাচ।
দেখেন ছোট্ট করে আগে ফগলাইটটা দেখাই, তারপরে দেখেন হেডলাইট। গাড়ি একবার দেখলে এই গাড়ি আর রাইখা যাবেন না। আর এটা তো কিন্তু টোটাল সেভেন সিট আছে। এবং এই পাশ থেকে দেখেন নিসানের অরিজিনাল মনোগ্রাম সহ প্রত্যেকটা গ্লাস পাবেন। এই যে সামনের দিকে ড্যাশবোর্ড, এটাও ভালো আছে, একেবারে ক্লিন একটা সিটিং এরিয়া পেয়ে যাচ্ছেন। আর সিট গুলো কিন্তু অরিজিনাল একেবারে। ষোলো লাখ, তারপরে থাকছে কত পনেরো লাখ, তারপরে থাকছে আপনাদের জন্য এগারো লাখ, তারপরে থাকছে আঠারো লাখ। সিরিয়াল বাই সিরিয়াল জিপ গাড়ির অভাব নাই। suv গাড়ি নিবেন, পাহাড় পর্বত থেকে শুরু করে উঁচা নিচু জলাভূমি হোক কিংবা সমতল, যে কোনো জায়গায় ইনশাল্লাহ ড্রাইভ করতে পারবেন। এরকম একটা গাড়ি দিয়ে আজকে শুরু করবো, তাই না ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ, আজকে দেখতে পাচ্ছি একটা গাড়ি একদম জড়াই ধরে দাঁড়াই আছেন। কি গাড়ি এটা?
এটা গাড়ি না, মনে করেন এটা ডায়মন্ড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত মডেল গাড়ি এটা?
এটা দুই হাজার ছয়ের মডেল,
ছয়ের মডেলের নিসানের গাড়ি না?
নিশান পেট্রোল, এখনো আনটাচ, diesel engine, original diesel.
এটা কি ডিজেল ইঞ্জিন না original diesel? একদম গাড়ি জন্ম থেকে যেভাবে আছে ওভাবে।
গাড়ির সাথের ইঞ্জিন এখনো খোলা হয় নাই, একটা স্ক্রু খোলা হয় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ছোট্ট করে আগে ফগলাইটটা দেখাই, তারপরে দেখেন হেডলাইট। গাড়ি একবার দেখলে এই গাড়ি আর রাইখা যাবেন না। সারা বাংলাদেশ দাপাই বেড়ানো গাড়ি, আপনি যদি নিতে চান এই গাড়িটা নিতে পারেন ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ।
সরকারি কর্মচারীদের ব্যবহার করা গাড়ি, ট্যাক্সের টাকাও খুব বেশি একটা লাগবে না, পেপার আপডেট করে দেওয়া যাবে। আর বর্তমানে তো আপডেট আছে, তাই না?
হ্যাঁ, রানিং ফেল আছে, ওটা করে দেবো, আপডেট করে দেবো।
করে দেওয়া হবে ইনশাআল্লাহ। চাকাগুলো কিন্তু বেশ ভালোই পাচ্ছেন, চাইলে নতুন চাকাও লাগিয়ে নিতে পারেন। আবার সাইড থেকে দেখেন ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়িতে ইনশাআল্লাহ সবগুলো গাড়িতে কিন্তু আপনারা দেখেন পাদানি ইনস্টল পাচ্ছেন। এর আগের গাড়িটা যেরকম ছিল নিসানের পেট্রোল উনিশশো আটানব্বই মডেলের গাড়ি, ঠিক তেমনি ভাবে দু হাজার ছয়ের মডেল এই গাড়িটা তো কিন্তু আছে। এটা ডিজেল ইঞ্জিনের গাড়ি, পারফরমেন্স কিন্তু অনেক ভালো হবে। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ফুয়েল নিতে পারবেন।
মাইলেজ দশ, মাইলেজ দশ।
দশ পাবে পার লিটারে, তাহলে তো অনেক ভালো দিচ্ছে আসলে।
হ্যাঁ, এটা মাইলেজ দশ। এটা এখন অরিজিনাল ফিটিং আছে, ইঞ্জিন খোলা ছাড়া, মাইলেজ দশ।
পিছনের ব্রেক লাইট গুলো যেমন চমৎকার, আলহামদুলিল্লাহ পুরো গাড়িটাই সেরকম, তাই না?
ইয়েস,
আমরা একটু পিছন দিক থেকে দেখাই ভাই, একটু ব্যাক লাইটটা খুলতে হবে, আমরা একটু আসলে দেখাই দিই। এটাও কিন্তু আপনার আগেরটার মতোই সিমিলার পাচ্ছেন। এটা যেহেতু নিউ শেপের গাড়ি, আরো বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আর সিট গুলো দেখেন, আপনারা চাইলে নোয়ার মতো যেরকম ফোল্ড করে রাখা যায় এরকম করে কিন্তু রাখা আছে, এভাবেও কিন্তু আপনারা রাখতে পারেন, টাঙ্কিটা বাড়িয়ে নিতে পারেন। আর এটাতেও কিন্তু টোটাল সেভেন সিট আছে। এবং পিছন দিক থেকেও যদি আমরা দেখাই, দেখেন এখানে কিন্তু যে স্পেয়ার চাকাটা রয়েছে সেটাও কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা চাইলে সবগুলো চাকা নতুন লাগিয়ে নিতে পারেন।
চাইলে নতুন লাগাই দিব টায়ার, সমস্যা নাই।
ওটা কিন্তু ভাইয়ের সাথে কথা বললেই ভাই ইনস্টল ইনস্টল করে দিবে। এবং এই পাশ থেকে দেখেন নিসানের অরিজিনাল মনোগ্রাম সহ প্রত্যেকটা গ্লাস পাবেন। আপনাদের এটা নিয়ে ইনশাল্লাহ কোনো রকম টেনশন করতে হবে না। পুরো গাড়িটার যদি আমরা ইন্টেরিয়র সেটআপটা একবারে দেখাই, দেখেন এখান থেকে মাস্টার সুইচ বক্স দেখেন, আলহামদুলিল্লাহ চমৎকার আছে।
যা আছে সব অরিজিনাল, যা আছে।
এই যে সামনের দিকে ড্যাশবোর্ড, এটাও ভালো আছে, একেবারে ক্লিন একটা সিটিং এরিয়া পেয়ে যাচ্ছেন। আর সিটগুলো কিন্তু অরিজিনাল, একেবারে কোনো আফটার মার্কেট সিট কভার নাই, যা আছে একদম অরিজিনাল স্টকটাই পেয়ে যাচ্ছেন আপনারা। আর পাদানি থেকে শুরু করে যেটা বললাম যে ওভারঅল এই গাড়ি আপনি একবার দেখলেই পছন্দ হয়ে যাবে, বারবার আসলে দেখতে হবে না। আপনি চালাইয়া প্রয়োজনে একজন এক্সপার্ট দেখাইয়া গাড়ি আসলে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। সো এই নিশান পেট্রোল গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ছয়, দু হাজার আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল ডিজেল ইঞ্জিনের গাড়ি, স্টক ডিজেল ইঞ্জিন রয়েছে, লাইটগুলো ওকে আছে এবং পেপারসটা আপডেট প্রয়োজনে করে দেওয়া যাবে, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, তাই না?
ইয়েস,
সো এটা কত টাকা দাম দেওয়া যাবে ইনশাল্লাহ?
এটা বত্রিশ লাখ টাকা পড়বে।
আস্কিং রেট হচ্ছে বত্রিশ লাখ, এটা ফিক্স না, কথা বলে কমাই নেওয়া যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে, আলোচনা।
তার বাইরে দেখেন আপনি যদি পনেরো লক্ষ টাকা বা ষোলো লক্ষ টাকা বাজেটের মধ্যে গাড়ি নিতে চান, এই একটা আছে টু ডোরের গাড়ি, এটা কিন্তু কমপ্লিট করা হয়েছে, একদম বলা যায় যে নতুন করে ফেলা হয়েছে পুনরায়।
টু ডোরের
এবং পাশাপাশি আপনারা দেখেন এখানে কিন্তু আপনারা নিশান পেট্রোল বা একদম ডিরেক্ট তেলের গাড়ি হিসাবে কিন্তু এই গাড়িটা পাচ্ছেন, এটা পাচ্ছেন মাত্র পনেরো লক্ষ টাকায়, পেপারটা ফেল আছে।
রানিং ফেল,
প্রগতি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো লক্ষ টাকায়, ল্যান্ড রোভার পেয়ে যাচ্ছেন আঠারো লক্ষ টাকায়। এছাড়া কিন্তু আপনারা নিসানের আরো গাড়ি পাবেন, ল্যান্ড রোভারের গাড়ি পাবেন, পাজারোর গাড়ি পাবেন, টয়োটার গাড়ি পাবেন, অ্যাভেলেবেল suv গাড়ি ভাইয়ের কাছে কিন্তু আছে মাশাআল্লাহ।
সব জিপ, কোনো কার নাই, সব জিপ,
ন্যাচারাল প্রাইভেট কার নাই, সবই আছে আপনার জিপ বা suv টাইপের গাড়ি ইনশাআল্লাহ।
জিপ।
সো আসেন সামনাসামনি দেখেন, ফোর হুইল ড্রাইভ যাদের পছন্দ, রাস্তায় দাপাই বেড়ানো যাদের পছন্দ, টেকনাফ থেকে তেতুলিয়া যাদের পছন্দ, তারা অবশ্যই এখান থেকে গাড়ি নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আসতে হবে কোথায়?
মস্তুল চেকপোস্ট, ইয়েস,
তিনশো ফিট, তাই না? একদম ইজিলি যদি বলে দিই, নীলা মার্কেটের ঠিক আগে আসলে ইনশাল্লাহ লোকেশনটা পেয়ে যাবেন। আর ভাইয়ের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক দিলেও প্রয়োজনে আপনাদের ভিডিও, ছবি বা লোকেশন শেয়ার করে দেওয়া হবে মাশাআল্লাহ।
লোকেশন কুড়িল বিশ্ব রোড থেকে তিন মিনিট লাগে আসতে।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি এখন, দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।